নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সেই আব্দুল্লাহ আল মামুন ওরফে বিদ্যুৎ মামুনের বিরুদ্ধে বিএনপির নাম ভাঙিয়ে অন্যের জমি দখলের অভিযোগ উঠেছে। এই ঘটনায় রবিবার চার মে সকালে সিদ্ধিরগঞ্জের ছয় নম্বর ওয়ার্ডের আইলপাড়া এলাকায় আব্দুল ফালু মিয়া ওরফে কালুর ছেলে ভুক্তভোগী মোহাম্মদ হজরত আলী বাদী হয়ে আব্দুল্লাহ আল মামুন ওরফে বিদ্যুৎ মামুন এবং তার ভাই মোহাম্মদ জামান মিয়া সহ আরও অজ্ঞাতনামা সাত আট জনকে আসামি করে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। তার বিরুদ্ধে এমন অসংখ্য অভিযোগ রয়েছে বলেও জানা গেছে। এ ব্যাপারে জানতে চাইলে অভিযুক্ত আব্দুল্লাহ আল মামুন বলেন, আমার জমিতে আমি কাজ করছি, আমি কারো জমি দখল করছি না। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর আলম জানান, এ ব্যাপারে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। বিষয়টি নিয়ে দুই পক্ষকে থানার বসার জন্য তদন্ত কর্মকর্তাকে বলা হয়েছে।
বাতিদারা উঠাই দিছে, আমি ওই বারাস থেকে বাচ্চা রয়েছি। এখন সিটার মামুন উনি জায়গায় জায়গায় জায়গা দখল করে, বেজালি জায়গা দখল করে। উনি নাকি বিএনপির গিয়াসুদ্দিন সাহেবের নাম বেচ্চা উনি চলে, আর থানা নাকি বলে হের পকেটে, ওসি সাহেব হের পকেটে। তা আমার কাছে আমার কথা হইল কোনটা, আমার প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমার জায়গা যে আমি ঠিক মতন ফিরিয়া পাই। আমার এই যে মামুন এ হলো একটা ভূমিদস্যু, মানুষের জায়গা সম্পত্তি দখল কইরা দমার দমেরা বাড়িঘর করে লায়। হ্যাঁ, এরকম বহুত হের রেকর্ড আছে। C S S A R S তিনু পর্সায় আমি মালিক, তিনু পর্সায় আমি মালিক।
মালিক আপনার কয়জনের মালিক আপনারা?
আমরা বাপ চাচার ঘর যে গেলা তিন ভাই, হরজাত আর গেলা সালাম আর আলামিন, আমরা এই তিনজন এখন বর্তমান।
হুম।
আমার ভাই ছিল একজন, নান্নু কইরা নাম, ওনার মাথা খারাপ আছিল, পাগল, ল্যাংড় হয়ে দৌড় পারত। ওনার জোর পূর্বে ধরেন না, মামুন সাহেব ছয় শতাংশ জায়গা লেখকে নিছে ওনার হাতে। এসে যায় আর নয় নিচে, এখানে রোমুর কোনো জায়গা নাই, ফরিদেরও কোনো জায়গা নাই। এরা দুজনের থেকে ঢাকা নিয়ে কিভাবে কিভাবে পটাইয়া এগোর থেকে নয় নিচ্ছে, নিয়ে হ্যাঁ পনেরো দখল করে, পনেরো কি বিশ দখল করে বয়ে দিচ্ছে। তারপর আমরা কিছু বলি নাই। এখন হ্যাঁ আমার পুরা জমি নই নেগা ওনার নাকি বলে কানাই লিখে দিছে। এখন আমার প্রশাসনের কাছে, আইনের কাছে আমার অনুরোধ, আমার জমিন যে আমি ফিরা পাই।